দাম কত রাখছেন?
দাম রাখছি চুয়াত্তর।
এক লক্ষ সত্তর হাজার। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে?
মাংস সাত মন হবে।
সাত মণ। কত বলতেছে?
দাম বলতেছে আটান্ন,
আটান্ন। আপনার টার্গেট কেমন?
ষাট হলে দিয়ে দিব।
এক লক্ষ ষাট। এক লক্ষ ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ চোদ্দই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের দেশি ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত দাম রাখছেন ভাইয়া? এক লক্ষ পনেরো হাজার। মাংস কতটুকু ওজন হবে? চার মণ। সর্বোচ্চ কত বলে ভাই? একশো। আপনার নিয়ত কেমন আছে? পাঁচ। এক লক্ষ পাঁচ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। মাংস কয় মণ হবে? সাড়ে সাড়ে পাঁচ মণ। সর্বোচ্চ কত বলতেছে? সাতাইশ। টার্গেট কেমন? তিরিশ। এক লক্ষ তিরিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন?
দাম একশো বিশ।
এক লক্ষ বিশ হাজার। মাংস কয় মণ হবে?
এ রাজাক
সাড়ে চার মণ। কত বলতেছে?
একশো পাঁচ ছয়
একশো পাঁচ থেকে ছয়। টার্গেট কি দশ করছেন? এক বারো। এক লক্ষ বারো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা কত দাম রাখছেন?
দাম তাহলে পনেরো চাই,
পনেরো। ওজন কতটুকু আইডিয়া করছেন? চার মণ। সর্বোচ্চ কত বলতেছে?
ছিয়ানব্বই সাতানব্বই,
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
একশো বারো।
লাখের উপর। এক লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
একশো তিরিশ।
এক লক্ষ তিরিশ। আপনার আইডিয়া মাংস কতটুকু ওজন হবে?
মোটামুটি পনে পাঁচ মন।
পৌনে পাঁচ মণ। সর্বোচ্চ কত বলতেছে?
এ জোড়া একটা বলতেছে কত?
এরকম আরেকটা আছে তো,
এটা কত উঠছে দাম?
এটা মনে করেন আঠারো হাজার কাছে, এক লাখ আঠারো হাজার।
এক লক্ষ আঠারো। টার্গেট কি বিশ করছেন?
না, বিশেরও বিঘে।
বিশের উপর।
হ্যাঁ।
এক লক্ষ বিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট।
কত দাম রাখছেন?
দাম রাখছি ভাই নব্বই।
নব্বই। ওজন কতটুকু হবে?
দেখি ভাই, ওজন ভাই চারের কাছাকাছি।
চার মনের কাছাকাছি। কত বলে?
দাম বলে ভাই চুরাশি।
চৌরাশি। টার্গেট কেমন করছেন?
টার্গেট ভাই দুই এক হাজার পারলে ছাড় দেবো।
বিরাশি থেকে চৌরাশি।
বিরক্তকর বাজার ভাই, এই বাজার পানি রেটে দিয়ে দেবো আজকে।
আজকে পানির রেটে দিবেন। দাদা দাম কত রাখছেন? এক লক্ষ দশ। মাংস কয় মন হবে? চার মন। কত বলতেছে? বিরানব্বই তিরানব্বই। নিয়ত কেমন করছেন? পঁচানব্বই। পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন ভাই? দাম কত রাখছেন?
দাম রাখি ভাই বিশ,
এক লক্ষ বিশ। মাংস কয় মন হবে?
মাংস সাড়ে চার মন,
সাড়ে চার মন। কত বলতেছে?
একশো বলছে একশো,
একশো। নিয়ত কেমন বিক্রির?
নিয়ত দশ হাজার।
দশ। এক লক্ষ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন ভাইয়া? এক লক্ষ চল্লিশ। আপনার আইডিয়া মাংস কয় মন হবে? পাঁচ মনের কাছাকাছি। কত বলতেছে সর্বোচ্চ? পনেরো। নিয়ত কেমন আছে? বিশের উপর। এক লক্ষ বিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ। চাচা মাংস কয় মন হবে?
চার মন।
চার মন। কত বলতেছে?
হ্যাঁ পাঁচ পাওয়া যায়, হ্যাঁ একশো পাওয়া যায়, ঠিক নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক নাই। কত হইলে বিক্রি করবেন?
দশ।
দশ। এক লক্ষ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দুইটার দাম কত রাখছেন? তিন লক্ষ। দুইটার ওজন কতটুকু আইডিয়া করছেন?
দুইটার ওজন এগারো মন,
এগারো মন। সর্বোচ্চ কত বলতেছে?
পাঁচপান্ন পর্যন্ত বলতেছে।
এক লক্ষ দুই লক্ষ পঞ্চান্ন বলছে।
দুই লক্ষ পাঁচপান্ন,
আপনাদের নিয়ত কেমন বিক্রির?
পঁয়ষট্টি হলে বেচবো।
দুই লক্ষ পঁয়ষট্টি। দুই লক্ষ পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন? দাম কত রাখছেন? এক লক্ষ বিশ। মাংস কয় মন হবে? সাড়ে চার মন। কত বলতেছে?
ঠিক নাই, সর্বোচ্চ পাঁচ বলছে। আপনার নিয়ত কেমন? দশ। এক লক্ষ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম একশো
এক লক্ষ। ওজন কতটুকু আইডিয়া করছেন? পঁচাশি আশি বলে। নিয়ত কেমন করছেন?
নিয়ত করছি যে নব্বই পার হলে
নব্বইয়ের উপর। এটা কি পালার জন্য বিক্রি করবেন না মাংসের জন্য?
এটা পালার জন্য
পালার জন্য যাবে, মাংসের জন্য যাবে। এখন কতটুকু ওজন হবে?
এখন পনেরো কেজি একশো।
একশো পনেরো কেজি। দাম কত রাখছেন? জি, এক লক্ষ পনেরো হাজার। মাংস কতটুকু ওজন আইডিয়া করছেন? সাড়ে চার মন। কত বলতেছে? পঁচানব্বই থেকে ছিয়ানব্বই। টার্গেট কেমন করছেন? এক লক্ষ পাঁচ থেকে দুই, এক লক্ষ দুই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইয়েরটার দাম কত রাখছেন? এক লক্ষ সাত। কি চাচ্ছেন না বলতেছে? চাওয়া দাম। ওজন কতটুকু হবে ভাই?
ভাই এটা চার মণ তিরিশ কেজি।
চার মন তিরিশ কেজি। কত হইলে বিক্রি করবেন ভাইয়া?
ভাই সাতানব্বই আটানব্বই হলে বিক্রি করব।
সাতানব্বই থেকে আটানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? এক লক্ষ পনেরো। মাংস কয় মন হবে?
আমাদের সাড়ে চার মণ এটা করে
সাড়ে চার মন আপনি আইডিয়া করছেন।
ওরা দশ দশ কেজি ধরে,
ওরা দশ কেজি ধরতেছে, চার মন দশ কেজি যারা দাম বলতেছে। কত উঠছে সর্বোচ্চ দাম?
দুই হাজার পাঁচ হাজার।
সর্বোচ্চ পাঁচ বলছে। আপনার নিয়ত কেমন আছে? আট। এক লক্ষ আট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? এক লক্ষ তিরিশ। মাংস কয় মন হবে আইডিয়া করছেন? সাড়ে চার মন। সর্বোচ্চ কত বলে?
পাঁচ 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 দশ
পনেরো, পাঁচ দশ বলে। আপনাদের নিয়ত কেমন?
পনেরো হলে দেবো।
পনেরো। এক লক্ষ পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
দাম কত রাখছেন?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ ভাইয়া।
এক লক্ষ পঁয়ত্রিশ। মাংস কয় মণ হবে?
চার মন দশ পনেরো।
চার মণ দশ থেকে পনেরো কেজি। সর্বোচ্চ কত বলতেছে? আঠারো বলে। আপনার নিয়ত কেমন? বিশের উপর। এক লক্ষ বিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
এটা ভাই একশো পাঁচ চা আছে।
এক লক্ষ পাঁচ। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে? সাড়ে তিন মণ। একবারে সত্য কথা বলছেন, কিছু কম সাড়ে তিন মণ হবে। কত বলতেছে?
এটা ভাই ছিয়াশি সপ্তাশি বলতে,
ছিয়াশি থেকে সপ্তাশি। আপনার নিয়ত কেমন?
এই যে এক হাজার কম নব্বই।
এক হাজার কম নব্বই পর্যন্ত বিক্রির টার্গেট।
চাবেন চাবেন একটু চাবেন মুরব্বী।
কত দাম রাখছেন? এক লক্ষ দশ হাজার। আপনার আইডিয়া মাংস কতটুকু ওজন হবে? চার মণ দশ কেজি। কত বলতেছে সর্বোচ্চ? নব্বই বিরানব্বই। আপনার টার্গেট কেমন?
পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট।
পাগলা।
দুটার দাম কত রাখছেন?
দুই লাখ দশ হাজার।
দুই লক্ষ দশ হাজার। দুটার ওজন কতটুকু হবে?
ওজন হবে সাড়ে সাত মন।
সাড়ে সাত মণ। কত বলতেছে সর্বোচ্চ?
নব্বই।
এক লক্ষ নব্বই। আপনাদের নিয়ত কেমন আছে?
দুইশো পার করব, উপরে নিয়ত আছে, বলা যাবে না।
দুই লক্ষর উপর নিয়ত আছে, তারপরে বাজারের কথা বলা যাবে না। দুই লক্ষ টাকার উপর বিক্রির টার্গেট।
টার্গেট।
কত দাম রাখছেন ভাইয়া?
ভাই একবার তো কই গেলেন, বিশ রাখছি ভাই।
এক লক্ষ বিশ। মাংস কয় মণ হবে?
মাংস ভাই মানুষের এক একজনের এক এক আইডিয়া।
এক একজনের এক এক আইডিয়া। আপনার আইডিয়া কতটুকু হবে?
সাড়ে চার মন,
সাড়ে চার মণ। যারা দাম বলতেছে ওনারা কতটুকু আইডিয়া করে?
চার মন, চার মন দশ কেজি,
আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন?
একশো সাড়ে বারো হলে বিক্রি করবো।
এক লক্ষ সাড়ে বারো। এক লক্ষ সাড়ে বারো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।